টেলিভিশন থেকে টলিউড, উষসী রায় এখন বেশ পরিচিত এক মুখ। ছোট পর্দা থেকে নিজের অভিনয় কেরিয়ার শুরু করলেও বর্তমানে ওটিটি দাপিয়ে অভিনয় করছেন তিনি। পেশার তাগিদেই সোশ্যাল মিডিয়ায় প্রায়ই অ্যাক্টিভ থাকেন অভিনেত্রী, কখনো শাড়িতে আবার কখনো বোল্ড ভঙ্গিমায়। পুরুষদের রাতের ঘুম ওড়ান তিনি। গভীর জলের মাছ সিজন ওয়ান ও টুতে তার অভিনয় বেশ প্রশংসিত। আর তিনি যে কতটা গভীরে যেতে পারেন তার কিছুটা ঝলক তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়া পেজে। হালকা নীল রঙের শর্ট ড্রেস পরে রয়েছেন উষসী, আর ডুব দিয়েছেন পুলের জলে। অফ শোল্ডার ড্রেসে জলের গভীরেই তিনি পোজ দিয়েছেন একের পর এক। উষসীর এই ছবি নেটপাড়ায় শোরগোল তুলে দিয়েছে। অভিনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ নেটপাড়া। এই ছবি পোস্ট করে ক্যাপশনে উষসী হিন্দিতে লিখেছেন, সো জানে দো রুক জানে দো, লড়ো মে কোই ডুব জানে দো, লড়ো মে কোই ডুব জানে দো, মুঝসে কহে এক জলপরি। সত্যিই উষসীকে জলপরীর চেয়ে কিছু কম লাগছে না। টেলিভিশনের পর্দায় কখনো হয়েছেন বকুল, কখনো কাদম্বিনী। ছোট পর্দায় অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করতে সফল হয়েছেন সব সময়। তার বকুল ও কাদম্বিনী চরিত্রটি আজও দর্শকদের মনে গেঁথে রয়েছে। এখন ওয়েব সিরিজ জগতে বেশ জনপ্রিয় উষসী রায়। বর্তমানে তাকে গভীর জলের মাছ সিজন টুতে দেখা যাচ্ছে। অভিনেত্রী মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় বোল্ড অবতারে ধরা দেন। নেটিজেনদের নজর কাড়েন এই স্বল্প বাসনা উষসী। এর আগে ছোট লোক সিরিজে নজর কেড়েছিল টলিপাড়ার এই নায়িকা। নিখিল জৈনের বিপণনের সংস্থার মুখ হয়েছেন উষসী রায়। সেই সময় তাকে ও নিখিলকে নিয়ে সম্পর্কের গুঞ্জনে মুখরিত হয়েছিল নেটপাড়া। তবে নুসরতের প্রাক্তনের সঙ্গে যে তিনি প্রেম করছেন না তা পরে স্পষ্ট হয় সকলের কাছে। এখন পুরো মনোযোগী রয়েছে তার কেরিয়ারকে নিয়ে। খুব অল্প সময়ের মধ্যে ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা পোক্ত করে নিয়েছেন উষসী। কার্তিক আরিয়ানের ভুলভুলাইয়া থ্রিতেও অভিনয়ের ডাক এসেছিল, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন অভিনেত্রী। তার পেশার গ্রাফ যে হারে ঊর্ধ্বগামী ছিল তা কিছুটা হলেও বর্তমানে স্তিমিত, এমনটা মনে করছেন উষসী। তবে সবসময় জীবনের ইতিবাচক দিকেই নজর দেওয়ার চেষ্টা করেন তিনি।